নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Chakri Sandhani, আমি রয়েছি বাবন আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, সকাল সকাল কিন্তু একটি Big Breaking News উঠে এসেছে এবং এখানে কিন্তু বিমান দুর্ঘটনায় 149 জন যাত্রী এবং 8 জন কর্মচারী প্রাণ হারালেন। তো আপনারা অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ অবধি দেখবেন, এখানে কিন্তু আমি সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো দেখতেই পাচ্ছেন এই আপডেটটিতে বলা রয়েছে যে মাঝ আকাশে ভেঙে পড়ল বিমান, 149 জন যাত্রীর মৃত্যু। মাঝ আকাশে ভেঙে পড়ল যাত্রীবাহী বিমান। ইথিওপিয়ান এয়ারলাইন্স ফ্লাইট রবিবার সকালে দুর্ঘটনার কবলে পড়ে। বিমানটিতে 149 জন যাত্রী ও 8 জন কর্মচারী ছিলেন। সবারই মৃত্যু হয়েছে বলে সরকারিভাবে জানানো হয়েছে। আদ্দিস আবাবা থেকে নাইরোবি যাচ্ছিল ফ্লাইটটি। ইথিওপিয়ান এয়ারলাইন্স থেকে জানানো হয়েছে যে আদ্দিস আবাবা থেকে 62 কিলোমিটার দক্ষিণ পূর্বে বিশোফটু শহরের কাছে ভেঙে পড়ে বোয়িং 737-800 ম্যাক্স। এদিন 8টা 44 নাগাদ বিমানটির সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। দুর্ঘটনার পরেই টুইট বার্তায় শোক প্রকাশ করেছেন ইথিওপিয়ার প্রধানমন্ত্রী। চলছে উদ্ধার কাজ, ব্ল্যাক বক্স হাতে এলে তারপরই বিমান দুর্ঘটনার সম্ভাব্য কারণ জানা যাবে বলে আশা করা যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু 149 জন যাত্রী এই দুর্ঘটনার কবলে পড়ে প্রাণ হারান এবং সঙ্গে সেখানে 8 জন কর্মচারীও উপস্থিত ছিলেন, তারাও কিন্তু প্রাণ হারান এই ভয়ানক দুর্ঘটনায়। তো বন্ধুরা, আমি ভিডিওটিকে লেন্দি করছি না, ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।